এবছরের সেরা মরিচ গাছ আমি কোনটা পেয়েছি আমার গার্ডেনে তা আপনাদের সাথে শেয়ার করব, আর এই মরিচ গাছটার বৈশিষ্ট্য কি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য আমি করে দিচ্ছি, কারণ আজকে এই সময় এই ভিডিওটা আশা রাখছি আপনাদের আগামী বছরের জন্য অনেক উপকারে আসবে। যারা অনেক সময় ডিসিশন নিতে টেনশনে পড়ে যান যে কোন ডিসিশনটা নেবেন, অল্প জায়গায় স্বল্প মাত্রার ফলন যদি পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। কথাটি বলার উদ্দেশ্য এই জন্যই আমি বলছি, এই যে দেখতে পাচ্ছেন আমার একটি কম্বাইন পট, যেখানে আমার বেগুন গাছ থেকে শুরু করে তিন ধরনের মরিচের গাছ রয়েছে। এখানে এই যে একটি মরিচের গাছ, এই যে একটি মরিচের গাছ, এই যে একটি মরিচের গাছ। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে এটা হচ্ছে জিম্বাবুয়ে ব্ল্যাক। এইটার সম্বন্ধে কে না জানেন, এটার ফ্লেভার, এটা ঝাল আমি না হয় নাই বললাম। আর এই যে দেখতে পাচ্ছেন আরও একটি মরিচ গাছ, এই মরিচ গাছটা কি হতে পারে আপনারা নিজেরাই বলেন। এর ফলন এত বেশি আর গাছটা অনেক বেশি বড় হয় না, কিন্তু ফলন অনেক বেশি দেয়। সারাটি সামার ভরে এ গাছ থেকে যে কি পরিমাণ মরিচ খেয়েছি সেটা বলেও বোঝানো যাবে না। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এই মরিচটা কোন মরিচ, তারপর আমি ডিটেলসে বলে দিব। শুধু এইটুকুই বলছি, এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, এই মরিচটা কিন্তু আমাদের অন্যান্য মরিচ যেমন হয় সবুজ রং ধারণ করে, মরিচ গাছটা যখন হয়, যখন মরিচ হয় তখন এই যে এরকম সবুজ রং ধারণ করে, আর এই মরিচটা যখন পেকে যায় তখন হচ্ছে ওরে আল্লাহ, তখন হচ্ছে এইরকম হলদেটে রং ধারণ করে। আর এই যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা অনেকটা হট লেমনের মতন কালার হয়, যা আপনারা এর আগে দেখেছেন। আর কিন্তু এই যে মরিচটা এটা হচ্ছে প্যারট কালার হয়, আমাদের টিয়া পাখির যে রং সেই রং। আর এটা যখন পেকে যায় পুরোপুরি তখন এই যে বাঙ্গি কালার, আমাদের দেশের যে বাঙ্গি কালার, এই কালার হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন এটা হলুদ হয় না, পেকে যাওয়ার পর পুরোপুরি বাঙ্গি কালার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি এবছর এটি হচ্ছে দুটি লাগিয়েছি, একটি হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেনে যেখানে আমার হরেক রকম সবজি আদি হচ্ছে, সেইখানে আরও একটি পাশে আমি এই যে মরিচ গাছ লাগিয়েছি, বাহিরে একটি, আরও একটি লাগিয়েছি হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি পট, এই পটে। কিন্তু এই পটে কিন্তু মরিচ এত পরিমাণ হয়েছে আর এত আমি খেয়েছি, তারপরেও নতুন করে দেখেন কি পরিমাণ ফুল আসতে যাচ্ছে। তো আমি চিন্তা করলাম এই মরিচ গাছটা, এক্সকিউজ মি, এই মরিচ গাছটা আমি ঘরে হয়তো বা রেখে দিব, আমি শিওর না, কিন্তু এটাকে পলিটানেলের ভিতরে রাখবো যেন ঠান্ডায়ও এই মরিচগুলো অ্যাটলিস্ট সব আমি পাই। কেন জানেন, এটা এবছরের আমার বাগানের সর্বশ্রেষ্ঠ একটি মরিচ। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন মরিচটা দেখতে এইরকম হবে।
আর এটা হচ্ছে সুগন্ধি নাগা হিসেবে আপনারা যারা আমার কাছ থেকে নিয়েছেন, এটাই হচ্ছে সেই মরিচ যার আসল নাম হচ্ছে ইয়েলো সাবমেরিন অথবা আজি লেমন। এই যে দেখেন, ইয়েলো সাবমেরিন অথবা আজি লেমন নামে এই মরিচটি পরিচিত। এটার ফ্লেভার আপনারা যদি আপনার কিচেনে নাইফ দিয়ে কেটে থাকেন, বিশ্বাস করেন এর ফ্লেভার অন্য ঘরেও চলে যাবে। আর মরিচটি দিয়ে যদি ভাত বা ভাজি খান, তা আপনার মুখে সারাক্ষণ এর ফ্লেভার আপনি পেতেই থাকবেন। এত চমৎকার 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 একটি ফ্লেভার। তাই এবছরের শ্রেষ্ঠ মরিচ যদি আমি বলি, সেটা বলবো হচ্ছে এই মরিচটা, আজি লেমন, যেটা খুবই চমৎকার হয়, যা আপনাদের আমি বলেও বোঝাতে পারবো না। এই যে দেখেন, অনেক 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 মরিচ গাছ, অনেক ফলনের মাঝখানে আসলে এই মরিচ গাছটার যত্ন বা অন্যান্য মরিচ গাছের যত্ন এবছর আমি তেমন করতে পারিনি, কারণ আমার বাগানে অনেক বড় একটি gardening হয়ে গিয়েছিল। আপনারা যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন। এই যে দেখেন, আমি শুধু এই গাছের 3G আর 5G cutting করেছি, এরপর আর কোনো কাটিং দিতে পারিনি, দেখতেই পাচ্ছেন। তারপরেও ফলন, ওরে আল্লাহ কি আর বলবো, ফলন তো রে ভাই আউট অফ this world. এই যে দেখেন, মানে এত পরিমাণ ফলন আমি পেয়েছি। তাই বললাম আপনাদের জন্য আমি বলে রাখি, আপনারা যদি gardening করেন আগামী বছর, প্লিজ আপনাদের বাগানে এই মরিচটা রাখার তো চেষ্টা অবশ্যই করবেন, কারণ এই আজি লেমনের ফ্লেভার আপনারা যদি খান, সারাটাক্ষণ আপনাদের মুখে লেগেই থাকবে, ট্রাস্ট মি। আর দেখতে এত চমৎকার প্যারট কালার আর ফ্লেভার কি আর বলবো, একবার লাগান। অবশ্যই লাভলি ভিউয়ার্সের জন্য আমি বীজ কালেক্ট করছি, যে আপনারা labonykitchen.co.uk সময় মতন পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের জন্য আমি আরও বলে দিচ্ছি, আমি এবছর এই মরিচের চারা সব থেকে বেশি বানাবো আমার নিজের জন্য প্লাস আমার লাভলি ভিউয়ার্সের জন্য। ভিডিও করতে আসতেই দেখেন বৃষ্টি চলে এসেছে, আর বাচ্চাগুলো বাহিরে এখনই দৌড়ে ঘরে ঢুকবে। আশেপাশে যত মরিচই করি না কেন, যত প্রকারের মরিচই করি না কেন, আমার কাছে আজি লেমন হয়ে গেছে সবচাইতে ফেভারেট। আর এই জিম্বাবুয়ে ব্ল্যাক, এই সম্বন্ধে কে না জানে, আউট অফ this world এটা টেস্ট এত বেশি, মানে কান ফাটানো ঝালও না, আবার কম ঝাল সেটাও বলা চলে না। সো এটা সম্বন্ধে আমি আর বলছি না, এটা কি পরিমাণ গাছে এসেছে, কি পরিমাণ, তা আপনারা নিজেরা দেখলেই তো বুঝতে পারছেন। বৃষ্টির জন্য দৌড় মেরে ঘরে চলে এসেছে, কিন্তু আমার কথা তো ভাই শেষ হয়নি। আপনারা চেষ্টা করবেন আপনাদের গার্ডেনে আগামী বছর যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, আজি লেমনের একটি হলেও গাছ আপনারা মেন মাটি অথবা পটে দিয়ে দেন প্লিজ, কারণ এর যে ফ্লেভার আমি পেয়েছি, আমার কাছে মনে হয় ঘি নাগা বা ক্যাটাপ্লেয়ার চিলি থেকেও এইটার ফ্লেভার চমৎকার বলা চলে, চমৎকার মানে চমৎকার। সো বিদায় নিচ্ছি আজকের মতন। একটি কথাই বলবো, যারা সুগন্ধি নাগা আমার কাছ থেকে নিয়েছেন, যেটার নাম হচ্ছে ইয়েলো সাবমেরিন অথবা আজি লেমন, আপনারা যদি চান আপনারা সেই মরিচের বীজও কালেক্ট করতে পারেন। আর যদি না চান labonykitchen.co.uk তো আছেই, সময় মতো নজর রাখবেন, সব কিছু অ্যাড হয়ে যাবে যে কোন জিনিসটি অ্যাভেলেবেল হয়েছে আর কোন জিনিসটি আমি অ্যাড করেছি। আর এই গাছের খাদ্য এত সীমিত, অন্যান্য কোনো খাদ্য দরকার হয় না, শুধু ম্যাজিক সার দিলেই এই গাছের খাবার আপদমস্তক ক্লিয়ার। আল্লাহ হাফিজ।